বুঝছো? তখন গ্রামে ফাস্টফুড করিয়া দুই দেওয়া হয়েছে, বুঝছো? দেওয়া হলে হ্যাঁ ফাস্টফুড পুরা দল লইছে, দল লইয়া আমার ঘর বান্ধে আবার হিরে আগুয়াইতেছে। এই যে কেন এই যে বেড়া, এই যে বেড়া বেড়া সেই দিকে সেই গোটা উনি অকর সীমানা লইয়া বানছে, এর বড় পড়বো সেইটা থেকে এই গোটটা উনি আর সামনে যাবো। আর এই গোটটি আমার রাস্তার মাঝে পড়ছে, এই যে গোটটি, বুঝছো? তখন গ্রামের মানুষের মেম্বারও কইছেন যে সেই গোটটা বাই বাই বান্ধো না, এরা বাই বাই বান্ধতো না, গয়া বান্ধো, যার ফলে আমরা কিন্তু বেড়া যাওয়া হয়েছি, বুঝছো? তখন গ্রামে এসে হোক দেখি দেন যে পথ আছে, পথ দেন, যদি আমার ঘর বাংলা জানি আমার ঘর বাংলা দেন, রাস্তা তো আমি যেতাম না।
এই রাস্তাটা আপনি কত বছর যাবত আপনার চলাচল করুন? কত বছর যাবত?
ও দেরি হয়েছে
কত বছর হইতে পারে আনুমানিক?
বা রাস্তাটা হয়েছে তো মনে করেন সংগ্রামের কিছু পরের দিন।
সংগ্রামের পর পর রাস্তাটা আপনার আপনার জনগণ চলাফেরা করতেছেন, এর মধ্যে আবার হঠাৎ করে এখন আপনার প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে।
হ্যাঁ, এবেলা তো আর এই গদ আছে। হ্যাঁ, এরপরে তো হ্যাঁ দাঁড় আমি দিছি ইসলাম।
এই বেড়া কেডা দিছে? আপনার নামটা কি? ইসলাম।
হুম, ইয়ো
আর ঘর যে বানছে ওনার নামটা কি?
আমিনুল।
আমিনুল
আমিনুল। আচ্ছা, তাহলে আমিনুল যদি হয়, আমিনুল আছে কি বাড়িতে?
আছে, এই যে এই এই যে।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই।
রাস্তার থেকে ভিতরে আছে, তাছাড়া লগের আরো গরব আছে, তাদের ওই সিঁড়ি আছে, তাদের সীমানা আছে, তাদের বরাবরই আমার এটা আছে।
জি
তাছাড়া সরকারি জায়গা তো সবারটা সমানে খাইব, সে যতটুকু আমি অতটুকু খাইব।
জি।
এর ভিতরে আমার হেরার সিঁড়ি পর্যন্ত, আমার এই সিঁড়ি থেকে আমার এই ভিতরে আছে আরো ভিতরে তো অবস্থা, হেরা আপনার এবার দিয়ে অপর দিয়ে এই ছয় ফুট নিয়ে বেড়া দিলাইছে। এই নিয়ে বর্তমানে রাস্তা বর্তমানে এই অবস্থা আছে এখন।
আচ্ছা, আপনাকে জানতে চাচ্ছি, এই রাস্তাটা তো লোকের জনগণের চলাচলের জন্য ঠিক থেকে ঠিক না?
জি না না হুম
গ্রামের সবাই রাস্তাতে স্বাধীনতার পর পর বায়ান্ন বছর ধরে রাস্তা চলাচল করতেছে। ওখানে এই রাস্তার মধ্যে এক পক্ষ দিছে বেড়া আর এক পক্ষ লোক ঘরের অভিযোগ, কাজটা কি ঠিক হয়েছে ভাই?
জি
আপনার কাছে জানতে চাচ্ছি।
ওটা জনগণে এখন আপনার রিপোর্ট দিছে, জনগণে দেখবো কিংবা উপরে লোকে দেখবো, সঠিক খেলা করলো, বেআইন খেলা করলো, দেখে তারপর বিচার করবো কিংবা রাস্তা ক্লিয়ার করবো।
ঠিক এইটি থাকে
সিস্টেমে আছে, এই সিস্টেমে যদি গড়গুলো হয় তা আমাদের লাগে এটা সুন্দর হয়।
জি।
এটি আমাদের আর কিছু ইয়া নাই।
এখন যে পক্ষটা গড় উঠেছে, আপনারা গ্রামবাসী বা ইউনিয়ন বোর্ডের সদস্য নিয়ে সকলে একটা আপাতত একটা সালিশ করছেন।
হ্যাঁ
এই সালিশের মাধ্যমে ওনাকে প্রস্তাব দিচ্ছেন যে রাস্তার তাকে সরে বা আরো যে গড়গুলো আছে বিগত দিনে করেছে এই এই সোজাই গড় উঠানো বলছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের দাবি হইলো এই যে পার্শ্ববর্তী যে গড়টা আছে বা এই যে ওয়াল ঘরটা যেটা আছে এইটার যদি এক মাপে সোজা সুজি হয় তাহলে আমরা যাইতে আইতে আমরা লাগে এটা ইয়ে হয়, সুবিধা হয়।
আচ্ছা, তাহলে উনি ওনার ইয়াতে আপনাদের যে দোষের কথা অমান্য করে উনি গড় উড়াইতেছে,
অমান্য না, ওরে আমরা বলতাছি যে ও ভুল করছে, আমরা বলতাছি আচ্ছা এটা আমরা একটা একটা সমাধানে আমরা এটা মানে যাওয়ার আলোচনা আমরা করতেছি।
না, আর একটা পক্ষ যে ইয়া দিচ্ছে, বেড়া নির্মাণ করছে, রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, এই ব্যাপারে আপনাদের কি অভিমত এখন?
বেড়া এটা আমরা যে কোনো মুহূর্তে যদি সেই ইয়া ইয়া ওরে বেড়া আমরা যে কোনো মুহূর্তে উড়ে আলতারাম, এটা কোনো বাধা হইতো না।
ও গর্দু গর্দু সরিয়ে নেওয়া হয়, আপনি বেড়াও সরিয়ে নেবেন।
বেড়া আমরা এটা আমরা আমরা সরে আলতারাম, এটা কোনো ইয়া হইতো না।
আচ্ছা ঠিক আছে।
বাইরের কাছে আপনার কাছে অনুরোধ এটাই যে আমরা এই যে ঘরটার যদি একটু সমান হয় তাহলে আমরা লাগে একটু এই চলাচল করতে ভালো হয়।
আচ্ছা, এই পাশে যে যতগুলা ঘর আছে সবগুলা ঘরে কি রাস্তার মধ্যে পড়ছে?
রাস্তার মধ্যে এটা তো বাবা আগে তো এন্দে কোনো ইয়া আসিন না, বুঝছে?
এই মিয়া, তুমি নকশা দেখো, নকশার মধ্যে আছে সব কিছু।
আগে তো যে যেমনি পারে এমনি ঘর বানছে।
এটা সরকারি, এটা এই যে এটা রেকর্ডের ভোট, রেকর্ড আছে এই ভোটটার মধ্যে, রেকর্ডের ভোট।
আচ্ছা, না আমরা এতটুকু জানতে চাইতেছি, আপনারা তো জানেন, আপনাদের গ্রাম আপনারা জানেন, মানে এই পাশে উত্তর পাশে যে ঘরগুলো আছে এই ঘরগুলো কি রাস্তাতে পড়ছে?
এরপরে যে এটা আমরা সঠিক, আমরা তো নস্কা দেখছি না, নস্কা দেখলে।
রাস্তায় পড়ছে, রাস্তায় পড়ছে।
রাস্তার মধ্যে পড়ছে?
এই ঘর রাস্তা আছে, আপনি এই ঘর আছে, এই
আচ্ছা আচ্ছা,
রাস্তা হলে মনে
তিনটে ঘর রাস্তা পড়ে গেছে।
এটা কি এরকম যে ওই যে নতুন যে ঘরটা বানতেছে এই ঘরটা কি আসলে উনারা যেহেতু আগে রাস্তাতে রাস্তার মধ্যে বানছে, সে অনুযায়ী কি ইনিও এইভাবে বানতেছে?
জি জি, উনি বলছে এই ঘরে সোজা সুজি বানছে, ঠিক আছে, উনি কেউ কথা শুনে নাই,
কথা বলছে ওরা তো না বানতো, হ্যাঁ
ও
সবাই উনি মানা করছে, যে এরাও মানা করছে, তো কেউ কথা না শুনে এক হাতে আগায় ফেলছে।
বানলো না, মানে ওই ঘাটটাও রাস্তা, এটাও রাস্তাতেই।
তো এরা এই জায়গায় ছয় হাত জায়গায় এই দিক দিয়ে পাওনা আছে, তারা জায়গা পড়ছে যে হচ্ছে রাস্তায়, তারা এই দিক দিয়ে জায়গা আছে, উনি তো আর এই দিক দিয়ে জায়গা নাই, ওই যে উনি জায়গা নাই, তারা উনি জায়গা আছে, এদিক দিয়ে জায়গা আছে, এদিক দিয়ে জায়গা আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগে যারা ঘর বানছে তাদের দক্ষিণ পাশে জায়গা আছে, রাস্তা চাইলে দিতে পারবো, কিন্তু এখন বর্তমানে যে ঘরটা বানছে বানতেছে তার কোনো দক্ষিণ পাশে জায়গা নাই, যে কারণে সে তারে বাধা দেওয়া হইতাছে এরকম।
এই পাশে জায়গা আছে, জি দিতে পারবো, উনি দিতে পারবো না এই পাশ দিয়ে। হ্যাঁ, তারা বাধা দিচ্ছে, আমাদের হিপারা সবাই মিলে একসাথে বইয়া মানা করছে, কেউ শুনতে রাজি না, মেম্বারও মানা করছে শুনতে রাজি না, এই যে লোকও মানা করছে শুনতে রাজি না, তার জন্য একটা তার পর্যন্ত একটা অভিযোগ দিচ্ছে, সে শুনতে রাজি না। অনেক আপনারা আইসেন, দেখেন কি করা যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।